দর্শক, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ রুহুল, আপনারা দেখতে পাচ্ছেন Voice Of Chilmari জন্য আমরা সঙ্গে রয়েছি। আপনারা জানেন যে উজানির ঢল এবং ভারী বৃষ্টি পাতের কারণে চিলমারীর যে ব্রহ্মপুত্র নদের পানি বিপদসীমার অতিক্রম করেছে। আজ বিকাল তিনটা তথ্য অনুযায়ী চিলমারী পয়েন্টে বিপদসীমার উনসত্তর সেন্টিমিটার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। এতে করে আপনার যে নিম্ন অঞ্চলগুলো রয়েছে সেটি কিন্তু প্লাবিত হচ্ছে। আপনাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি যে উপজেলা মোট ছয়টি ইউনিয়নের মধ্যে যে চর অঞ্চলে যে তিনটি ইউনিয়ন রয়েছে সেই তিনটি ইউনিয়নে কিন্তু ব্যাপক একটু ভাঙনের দেখা দিয়েছে। আর বিশেষ করে আমরা যে জানতে পেরেছি আর চিলমারীর একটা প্রাথমিক বিদ্যালয় কিন্তু নদীর হুমকির মুখে রয়েছে। স্থানীয়রা সেই স্কুলটিকে উদ্ধার করার জন্য চেষ্টা। ত্রাণের বিষয়ে যদি আপনাদের বলতে চাই যে আজকে অলরেডি কিন্তু ছয়টি ইউনিয়নে প্রায় কোনো কোনো ইউনিয়নে দুই দুই মেট্রন চাউল বরাদ্দ এবং বাকি যে তিনটি ইউনিয়ন রয়েছে সেই তিনটি ইউনিয়নকে দুই মেট্রন করে চাল ইউনিয়ন পরিষদে হস্তান্তর করা হয়েছে। আরেকটা বিষয় যে শুকনো খাবারের জন্য যে আপনাকে বলতে চাই, আমরা প্রায় যে উপজেলা যিনি কর্মকর্তা রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন শুকনো খাবারের জন্য প্রায় এক লক্ষ টাকা বরাদ্দ রয়েছে। আর অধিকাংশ পাট কিন্তু পানিতে তলিয়ে গেছে। কৃষি তথ্য মতে আমরা প্রায় দেড়শো হেক্টর যে পাট ক্ষেত সেটি কিন্তু পানি নিচে তলিয়ে আছে। আর আপনাদের আরেকটা বিষয় কথা জানিয়ে রাখি যে শাকসবজি কৃষি তথ্য অফিস থেকে যেটা জানানো হয়েছে যে প্রায় বিশ হেক্টর শাকসবজির ফসল কিন্তু পানিতে তলিয়ে গেছে। আর সর্বমিলে যে বন্যার প্রভাব সেটি কিন্তু দিন দিন চিলমারীতে কিন্তু নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। বিশেষ করে যে চর অঞ্চল থেকে নদী ভাঙন, একদিকে বন্যা, আর সংকট দেখা যাচ্ছে বিশুদ্ধ পানি, সব সব মিলিয়ে কুড়িগ্রামের চিলমারী থেকে সর্বশেষ আপডেট।